আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব, সেটি হলো বাথরুমে যাওয়ার যে দোয়াটি, সেটি আজকে আমরা শিখব। আপনি যদি বাথরুমে যাওয়ার সময় এই দোয়াটি পাঠ না করেন, জিন আপনার মারাত্মক ক্ষতি করতে পারে, খবিস জিন আপনার ক্ষতি করতে পারে। তো চলুন আমরা এই দোয়াটি শিখে নেই। পায়খানায় যাওয়ার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নি আ'উযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নি আ'উযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অর্থ, আয় আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি নাপাকি ও অনিষ্টকারী শয়তান হইতে আমাকে রক্ষা করো। এই দোয়াটি আপনারা পাঠ করে বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করবেন, ইনশাআল্লাহ শয়তান দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, আল্লাহ আপনাকে রক্ষা করবেন। আমাদের চ্যানেল যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত দোয়া, হাদিস এবং কুরআন শিক্ষা ভিডিও পেতে, এবং পরবর্তী ভিডিওতে বাথরুম হইতে বাহির হওয়ার দোয়া আপলোড করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।